الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال النبي صلى الله عليه وسلم: الأناة من الله والعجلة من الشيطان، أو كما قال النبي عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
آمنت بالله، صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যিনি আল্লাহ পাক রব্বুল আলামিন ফিতনা ফাসাদের জামানায় সমস্ত ফিতনা থেকে মুক্ত করে আমাকে আপনাকে সর্বপ্রথম সবার আগে কিছু কথা বলার জন্য, কিছু কথা শোনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরের মধ্যে এসে বসার তৌফিক দান করেছেন। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম সামিঈন, আল্লাহ পাক রব্বুল আলামিন এর কালামুল্লাহ শরীফ থেকে আমি এখানে আয়াত তিলাওয়াত করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস বর্ণনা করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মুহতারাম সামিঈন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইনসান হিসেবে, মানুষ হিসেবে সৃষ্টি করেছেন এবং মানুষ হিসেবে সৃষ্টি করে তিনি ক্ষান্ত হন নাই, বরং আমাদেরকে তার অনেক নাজ নিয়ামত, অনেক নিয়ামত রাজি আমাদেরকে দান করেছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ জিন জাতি এবং মানব জাতিরে বানাইছি, আমি আল্লাহ জিন জাতির এবং মানব জাতির সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। আর মানব জাতি এবং জিন জাতিকে যত নাজ নিয়ামত দিয়েছি, এ জমিনের উপরে যত যা কিছু দেখা যায়, গাছপালা, তরুলতা, পশু পাখি যা কিছু আছে, সব কিছু আমি আল্লাহ বানাইছি জিন জাতি এবং মানব জাতির জন্য। আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
আমি আল্লাহ এই জমিনের উপরে যা কিছু আছে সব কিছুর বানাইছি তোমাদের জন্য, তোমাদেরকে বানাইছি আমি আল্লাহর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়া সৃষ্টি করেছেন, দুনিয়ার মধ্যে দিন দিয়েছেন, রাত দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মাস দিয়েছেন 12টা। এই 12 মাস আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট মাস হলো 12টা। এই 12 মাসের বাহিরে অন্য কোনো মাস নাই। এখন মাস কোনগুলা? ইসলাম অনুযায়ী, কোরআন এবং হাদিস অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে 12 মাস দিয়েছেন, ওই 12 মাসগুলো শুরু হয় মুহররম মাস দিয়ে, শেষ হয় জিলহজ মাসে। অতএব কোনো মুসলমান যদি খুশি উদযাপন করতে চায়, নতুন বর্ষের মধ্যে খুশি উদযাপন করতে চায়, তাহলে কোনো মুসলমান মুহররম মাসের মধ্যে খুশি হতে পারে এবং খুশি উদযাপনের তার নিদর্শন হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আমল করা, দোয়া করা, বেশি বেশি নামাজ আদায় করা এবং আল্লাহর কাছে প্রার্থনা করা, আল্লাহ নতুন বছর শুরু হচ্ছে, গত বছরে কি করছি না করছি তা তো আপনি আল্লাহ ভালো করে জানেন, অতএব আগামী বছরটা যেন ভালো করে সুন্দর করে জীবনযাপন করতে পারি আপনার ইবাদতের মধ্য দিয়ে, আপনার রাসূলের সুন্নাত অনুসরণ করার মধ্য দিয়ে যেন জীবনযাপন করতে পারি, অতিবাহিত করতে পারি, সে তৌফিক আল্লাহর কাছে কামনা করা। যদি কোনো মুসলমান নববর্ষ পালন করতে চায়, তাহলে মুহররম মাসের মধ্যে তার নববর্ষের পালনের সুরত পদ্ধতি হবে এটা। কিন্তু বর্তমানে আমরা নিজেকে মুসলমান পরিচয় দিয়ে শরীয়তের বাহিরে গিয়ে ইহুদি খ্রিস্টানদের কালচার অনুসরণ করে যে নববর্ষের শুরু হয়েছে খ্রিস্টানদের থেকে, ওই খ্রিস্ট ধর্মের লোকদের অনুসরণ করে আমরা ইংরেজি বর্ষের মধ্যে যে 31st night নববর্ষ পালন করি, কোনো মুসলমান, যে ব্যক্তি নিজেকে মুসলমান দাবি করে, আল্লাহর বান্দা দাবি করে, রাসূলের উম্মত দাবি করে, কোনো মুসলমান এটা পালন করতে পারে না। কেন? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্যতা অবলম্বন করলো সে যেন ওই জাতির অন্তর্ভুক্ত। আরেক হাদিসে রাসূল বলেন, ওয়াকালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মায়ান বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, রাসূল বলেন, ওই ব্যক্তির কিয়ামত তার সাথে হবে যার সাথে সে মহব্বত রেখেছে। অতএব কেউ যদি নবীর উম্মত দাবি করে, আল্লাহর বান্দা দাবি করে, রাসূলের সুন্নাহর অনুসরণ করে, কোরআন হাদিস মতো চলে, কেউ যদি কোনো সাহাবায়ে কেরামের পদাঙ্ক অনুসরণ করে, তাহলে ওই ব্যক্তির হাসর হবে, ওই ব্যক্তি কিয়ামতের দিন তাদের সাথে থাকবে। আর যে ব্যক্তি বিধর্মীদেরকে অনুসরণ করবে, কিয়ামতের দিন তার হাসর হবে তার সাথে। এই জন্য মুসলমান ইসলামকে সামনে রেখে, কোরআনকে সামনে রেখে, হাদিসকে সামনে রেখে তার জীবন যাপন করতে হবে, তার জীবনকে পরিচালনা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মাস দিয়েছি 12টা, এই মাসের মধ্যে আমি 4টা মাসকে সম্মানিত করেছি। 3টা মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 3টা মাস হলো লাগাতার, মুহররম, জিলকদ, জিলহজ, মুহররম, এই 3টা মাস হলো লাগাতার। আরেকটা মাস হলো রজব মাস, যেটা এখন চলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন 4টা মাসকে সম্মানিত করেছেন। এই 4টা মাস থেকে একটা হলো রজব মাস। এই রজব মাসে সম্মানিত করেছেন, এই দিক থেকে এটা গুরুত্বপূর্ণ। কিন্তু রজব মাসের আলাদা কোনো আমল, আলাদা কোনো নামাজ, আলাদা কোনো হালুয়া রুটি নেই। অনেকে রজব মাসকে উসিলা করে অনেক মাজারের মধ্যে উরুসের আয়োজন করা হয়, অনেকে আবার হালুয়া রুটির আয়োজন করে। রজব মাস, কেউ যদি রজব মাসকে সম্মান দিতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান দিয়েছেন, এখন কেউ যদি ওই সম্মান রক্ষা করতে চায়, তাহলে তার উচিত হবে অন্যান্য মাসের মধ্যে যেমন আমল করে, এই রজব মাসের মধ্যে তার তুলনায় অধিক আমল করা, এটাই হবে তার রজব মাসকে সম্মান করা। রজব মাসকে সম্মান করতে গিয়ে কোথাও ওরসের আয়োজন করা, কোনো পীরের খানকার মধ্যে শুধু রজব মাসকে কেন্দ্র করে কোনো উৎসবের আয়োজন করা, এটা কোনো ইসলামের মধ্যে রাসূলের জামানায়ও ছিল না, সাহাবায়ে কেরামের জামানায়ও ছিল না, তাবিন, তাবে তাবিন, আইমে মুস্তাহিদিনের জামানায়ও ছিল না। এই জন্য আমাদের উচিত ইসলাম যেগুলোকে সমর্থন করে না, ওইগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই যে রজব মাস চলতেছে, তারপরে শাবান মাস, তারপর রমজান মাস। রজব মাস এটা গুরুত্বপূর্ণ একটা মাস। কেমন জানি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাস আসার পরে বান্দার অন্তরের মধ্যে একটা জিনিস ঢুকে যায় যে আর 1-1.5 মাস পরে রমজান মাস।
কেমন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে স্মরণ করে দিচ্ছেন, ও আমার বান্দা, তোমাদেরকে আমি রজব মাস দিয়েছি, তোমাদেরকে আমি শাবান দিয়েছি। এই যে দুইটা মাস রমজানের আগে, এগুলো হলো রমজানকে সামনে রেখে একটা গুরুত্বপূর্ণ মাস, ইবাদতের মাসকে সামনে রেখে ইবাদতের মাসের জন্য প্রস্তুতি নেওয়ার একটা সময়। এজন্য এখন থেকে রমজান মাসকে কেন্দ্র করে রমজানে যেন পুরোটা মাস আমরা ইবাদতে কাটাতে পারি, সেজন্য এখন থেকে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আজকে আমাদের সমাজের চিত্র পুরোপুরি ভিন্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাস দিয়েছেন বান্দার ইবাদত করার জন্য। তার এমন কাজ যেগুলো না হলেই না, এগুলো ব্যতীত প্রতিটা বান্দা, রাসূলের প্রতিটা উম্মত রমজান মাসটাকে ইবাদতের মধ্যে দিয়ে কাটাবে, এটা হলো আল্লাহর চাহিদা, আল্লাহর মানসা। এই জন্য আল্লাহ রমজান মাস দিয়েছেন। এবং প্রতিটা বান্দা যেন উৎসাহিত হয়ে আমলের প্রতি লোভ করে সে যেন আমল করতে পারে, এই জন্য রমজান মাসে একটা আমল করলে 70 গুণ আল্লাহ বাড়াইয়া দেন, কমপক্ষে 70 গুণ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাস দিয়েছেন আমাদেরকে ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাস দিয়েছেন যাতে আমরা মুত্তাকি হতে পারি এর জন্য। কিন্তু আমাদের সমাজের মধ্যে এখন দেখা যায় পুরুষ আর নারী সবাই রমজান মাসটাকে আমরা ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাই দিই। আল্লাহ যে এই যে একটা রমজান মাস দিয়েছেন আমাদেরকে তার ইবাদত করার জন্য, মুত্তাকি হওয়ার জন্য, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য, এই রমজান মাসটাকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার জন্য আর রাখি না। ইসলামের মধ্যে দুইটা ঈদ, দুইটা খুশি উদযাপন করার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। একটা হলো ঈদ উল ফিতর, যাকে আমরা রোজার ঈদ বলি, আরেকটা হলো ঈদ উল আযহা, যাকে আমরা কোরবানির ঈদ বলি। এই দুইটা ছাড়া ইসলামে অন্য কোনো ঈদ রাসূলের জামানায় ছিল না, সাহাবায়ে কেরামের জামানায় ছিল না, তাবিন তাবে তাবিন, আইম্মে মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন থেকে নিয়ে এ পর্যন্ত বড় বড় যত তাবিন ছিল, বড় বড় যত আলেম ছিল, তারা কেউই এই দুই ঈদ বাদে অন্য কোনো ঈদের পক্ষে ছিলেন না। অতএব ঈদ মিলাদুন নবী নামে বিভিন্ন দেশের মধ্যে যে বিদআত, ঈদ মিলাদুন নবী নামে যে ইসলাম পরিপন্থী কাজ হয়, এটা সাহাবায়ে কেরাম জামানায় ছিল না, তাবিন তাবে তাবিন, আইম্মে মুজতাহিদিন থেকে নিয়ে কোনো নির্ভরযোগ্য আলেমের জামানায় ছিল না।
ঈদে মিলাদুন নবী রাসূলের জন্মের মধ্যে তো সবাই খুশি, অতএব একটা হলো শাব্দিক অর্থে খুশি, এটা সবাই খুশি। কিন্তু রাসূলের খুশি যদি কেউ, রাসূলের আগমনে খুশি হয়ে যদি কেউ তার আমল করতে চায়, তাহলে অবশ্যই রাসূলকে অনুসরণ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন রোজা রাখতেন। মায়ার নবীকে প্রশ্ন করা হয়েছিল, রাসূল আপনার সোমবার দিন রোজা কেন রাখেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা কারণ বলেছেন, কারণ ফিহি উলিদতু, এই দিনে আমার জন্ম হয়েছে বিধায় আমি রাসূল এই দিনের মধ্যে রোজা রাখি। অতএব কেউ যদি রাসূলের ভালোবাসায়, রাসূলকে ভালোবাসার দাবিদার হয়, তাহলে সে ঈদে মিলাদুন নবী পালন করবে। রাসূলের জন্মদিবস পালন করতে হলে সে আল্লাহ রাসূলের দেখানো পন্থায় তার উচিত হলো রোজা রেখে পালন করা। কিন্তু আমাদের সমাজে লোক দেখানো যারা ঈদে মিলাদুন নবী নামে শুধু ঈদে মিলাদুন নবীর দিনে সে তার রাসূলের ইশক, রাসূলের মহব্বত ফুটে ওঠে, কিন্তু অন্য 12 মাস, 12 মাসের কোনো দিন তাকে সুন্নত পড়তেও দেখা যায় না। তার শরীরের মধ্যে সুন্নতি কোনো লেবাস নাই, তার শরীরের মধ্যে রাসূলের সুন্নত ফুটে ওঠে না। এমন ব্যক্তি যদি 12 রবিউল আউয়ালের মধ্যে নিজেকে আশিক রাসূল দাবি করে, ঈদে মিলাদুন নবী নামে ইসলাম বহির্ভূত কোনো কাজ পালন করার চেষ্টা করে, তাহলে অবশ্যই সেটা বর্জনীয় এবং নিন্দনীয় কাজ। এই জন্য আমাদেরকে এগুলো খেয়াল রাখতে হবে। তো বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মুসলমানদের জন্য বছরে দুইটা ঈদের দিন দিয়েছেন, একটা হলো রোজার ঈদ আর একটা হলো কোরবানির ঈদ। তো এই রোজার ঈদের মধ্যে রাসূলের সুন্নাত হলো, প্রতিটা ঈদের মধ্যে রাসূলের সুন্নাত হলো প্রতিটা রাসূলের উম্মত তার সামর্থ্য অনুযায়ী নতুন কাপড় পরিধান করা শর্ত না, তার সামর্থ্য অনুযায়ী সবচেয়ে উত্তম কাপড় ও পরিধান করবে। এখন উত্তম কাপড় পরিধান করতে গিয়ে আমাদের সমাজের মধ্যে প্রতিটা ঈদকে কেন্দ্র করে নতুন কাপড় ক্রয় করা হয়, কেনা বেচা হয়। এটাই হলো আমাদের সমাজের প্রায় মূল একটা কমন সমস্যা। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঈদের মধ্যে উত্তম কাপড় পরিধান করতে। এখন উত্তম কাপড় যদি আমি ক্রয় করে পরিধান করি তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হলো এই ঈদের জামা কাপড় কেনার জন্য আমরা রমজান মাসটাকে রাখছি। এটা হলো আমাদের সমস্যা। যে মাসটাকে আল্লাহ দিয়েছেন ইবাদত করার জন্য, ওই মাসটাকে আমরা ঈদের কেনাকাটা করার জন্য রেখে দিয়েছি। আল্লাহর চাহিদা হলো আমি রমজান দিয়েছি, আমার বান্দা রমজান মাসে ইবাদত করবে, আর বান্দার চাহিদা হলো সামনে ঈদ আসতেছে, অত মার্কেট আমাকে রমজানে করতে হবে। কেন? রমজান আগে করলে কি মার্কেট হবো না? এটা কেউ যদি রমজান আগে মার্কেট করে মার্কেট হবে না, এটা দিয়ে ওই জামা পরে যদি ঈদ পালন করে তাহলে ঈদ পালন হবে না, অবশ্যই হবে। এটা হলো শয়তানের সবচেয়ে বড় একটা চক্রান্ত। আর এই চক্রান্তের মধ্যে আমরা মুসলমানরা পা দিয়েছি।
রমজানের প্রতিটা দিনই প্রায় প্রতিটা দোকানের মধ্যে নারী পুরুষ নির্বিশেষে ভিড় লেগে থাকে। মার্কেট করা এটা দোষণীয় না, কিন্তু রমজান মাসকে ইবাদতের মাস এটা আমরা জেনেও ইবাদতকে উপেক্ষা করে রমজান মাসটাকে আমরা ব্যস্ততার মধ্যে কাটিয়ে দেওয়া, এটা হলো নিন্দনীয়। এখানে জায়েজ বা না জায়েজ হারামের কোনো বিষয় না। কারণ একটা মুসলমান হিসেবে আল্লাহর চাহিদা যেটা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন রমজান মাস কেন দিয়েছি তোমাদেরকে মুত্তাকি হওয়ার জন্য। অতএব মুত্তাকি হতে হলে আল্লাহর ইবাদত করতে হবে। ওই ইবাদত না করে আমরা রমজান মাসটাকে রেখে দিয়েছি বিভিন্ন ব্যস্ততার কারণে। এই জন্য আমাদেরকে এসব পরিহার করতে হবে। কেউ যদি রমজান ঈদ উপলক্ষ করে ঈদের উপলক্ষে মার্কেট করতে চান, তাহলে এই কথাটা এখন কেন বলছি, এখন বলার কারণ হলো কেউ যদি মার্কেট করতে চান তাহলে রমজানের এই যে রজব মাস আসতেছে, শ্রাবণ মাস আসতেছে, এই দুই মাসের মধ্যে মার্কেট করে নেবেন। রমজান মাসটাকে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য রাখবেন, যাতে শয়তানের ধোকায় পড়ে। আচ্ছা, কেউ যদি মার্কেট করার জন্য বাজারে যায় তাহলে তার তো কোনো গুনাহ হয় না। আমাদের সমাজের মধ্যে কেউ যদি মার্কেট করার জন্য বাজারে যায় তার তো গুনাহ হয় না। যত মহিলারা আছে সব, ওখানে তো কোনো পুরুষ নাই, সব মহিলা। এখন আপনি বলেন, এতগুলো মহিলার মধ্যে যদি পুরুষে যায় তাহলে তার গুনাহ হবে না? অবশ্যই হবে। এটা হলো শয়তানের একটা চক্রান্ত। কেমন যেন শয়তান এই যে যেখানে মিঠাই এখানে মাছি বসে, কেমন যেন শয়তান বলতেছে আল্লাহর মাংস হলো বান্দা রমজান মাস দিয়েছে ইবাদত করবা। শয়তান বলতেছে আল্লাহ, এই যে শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ দিয়েছিল, আপনি আপনার বান্দারে ভালো কাজ করতে বলবেন, আমি তাকে ফিরিয়ে দিব। আল্লাহর মানসা হলো, আল্লাহর ইচ্ছা হলো বান্দা রমজান মাসে ইবাদত করবে, ইবাদতের মধ্যে দিয়ে কাটাইয়া আমি আল্লাহর অনুগ্রহ, আমি আল্লাহ থেকে ক্ষমা চেয়ে নেবে। শয়তানের চাহিদা হলো আমি ওই রমজান মাসকে নারী পুরুষ নির্বিশেষে সবাইকে ব্যস্ততার মধ্যে দিয়ে হারাম কাজে লিপ্ত করে আল্লাহর ইবাদতের মধ্যে থেকে আমি তাদেরকে ব্যাঘাত ঘটাইয়া তাদেরকে আল্লাহর ইবাদতের মধ্যে থেকে সরাইয়া দিব। এই জন্য রমজান মাসটাকে আমরা ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাই। এজন্য প্রতিটা পরিবারে যারা গুরুজন আছেন তারা এই ব্যাপারে সোচ্চার ভূমিকা পালন করবেন। আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী, আপনার পরিবারের লোকজনকে যদি মার্কেট করে দিতে হয় তাহলে রমজানের আগের মাসটাকে আগে আমরা মার্কেট করার চেষ্টা করব। তো বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 12টা মাস দিয়েছেন। 12টা মাসের মধ্যে একটা হলো এই রজব মাস, সম্মানিত মাস। এখন এই রজব মাসে নির্দিষ্ট কোনো আমল, নির্দিষ্ট কোনো নামাজ, নির্দিষ্ট কোনো বৈশিষ্ট্য নাই। শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করেছেন, এই জন্যই এই মাসটা গুরুত্বপূর্ণ। এখন কেউ যদি এই মাসের গুরুত্ব রাখতে চায় তাহলে তাকে অবশ্যই এই মাসের মধ্যে ইবাদতের মাত্রা বাড়িয়ে দিতে হবে। আর সামনে রমজান মাসকে উসিলা করে সমস্ত গুনাহের কাজ পরিত্যাগ করতে হবে। কারণ ওলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম বলেন, এই যে 4টা মাস আল্লাহ দিয়েছেন, এই 4 মাসের একটা বৈশিষ্ট্য যেটা বলেন, এটা হলো কেউ যদি 4 মাসের মধ্যে অথবা যে হারাম সম্মানিত মাস, এই সম্মানিত মাসের মধ্যে যদি কেউ কোনো গুনাহের কাছ থেকে বিরত থাকতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি মাস সমূহের মধ্যে তাকে গুনাহের কাছ থেকে বিরত থাকার তৌফিক দান করবেন। এই 4টা মাসের মধ্যে কেউ যদি আমল বেশি করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি মাসগুলোর মধ্যে তাকে আমল করার বেশি আমল করার তৌফিক দান করবেন। এই জন্য এই মাসটাকে আমরা আমলের মধ্যে দিয়ে, রমজানের প্রস্তুতি নেওয়ার মধ্যে দিয়ে আমরা কাটাবো। অতীতে যা গুনাহ করেছি আল্লাহর কাছে তওবা করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, হে ঈমানদার বান্দাগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করো। যদি খাঁটি দিলে তওবা করতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। তাওবা হতে হবে খাঁটি দিলে। যদি আপনার যে সময় তাওবা করেন, তাওবা হাত তুলে আল্লাহর কাছে হাত তোলার কোনো প্রয়োজন নেই, কারণ মনের খবর তো আল্লাহ জানে। অতএব খাঁটি দিলে তাওবা করলে হয়। আমাদের সমাজে এখন হয়তো কমে গেছে, কিছু তাওবা আছে, মুরগির তাওবা। মুরগি দেখবেন একটু খাবার খেয়ে মুখটা মাথায় নাড়া দেয়, নাড়া দিয়ে বুঝায় যে আমি আর খাবো না, একটু পরে আবার খায়। আমাদের সমাজে কিছু তওবা আছে, ভুল কাম করলে এই হাত দিয়ে দুই গালে দুটো থাপ্পড় দেয়, হ্যাঁ হয়ে গেছে তাওবা। আরেকটা তওবা আছে, তবা তবা তবা, মুখে কয়েকবার তবা তবা বললে এটা তবা আদা হয় না। অন্তরের মধ্যে আপনার বিশ্বাস থাকতে হবে যে এই কাজটা আমি ভবিষ্যতে আর করবো না। এমন আর যদি কোনো গুনাহটা হুকুকুল ইবাদ হয়, বান্দা সম্পর্কিত হয়, তাহলে বান্দার হক আদায় করে আপনাকে তওবা করতে হবে। খাঁটি দিলে যদি তওবা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তুমি বান্দা, ইমানদার বান্দাগণ যদি আমার কাছে খাঁটি দিলে তওবা করো, তাহলে আমি আল্লাহ তোমাদের পিছনে সব গুনাহ মাফ করে দেব। সব গুনাহ মাফ করে দেওয়ার পরে একজন বান্দা কেমন হবে, রাসূলের একজন উম্মত কেমন হবে? আল্লাহ রাসূলের জালিল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। একজন তাওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যেমন কেমন জানি তার জীবনে কোনো গুনাহ নাই। একটা নবজাতক শিশু যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে তার যেমন কোনো গুনাহ থাকে না, একজন তওবাকারী ব্যক্তি, খাঁটি দিলে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যে তার জীবনের মধ্যে গুনার কোনো মাত্রা নাই। এই জন্য খাঁটি দিলে আল্লাহর কাছে তওবা করতে হবে। এখন অনেকে যদি মনে করে এত গুনাহ করছি আল্লাহ যেন ক্ষমা করবেন নি, এই যে আল্লাহর এত গুনাহ করছি, আল্লাহ যেন আমাকে ক্ষমা করবে কিনা, এই ধারণা যদি কোনো মুসলমানের মধ্যে আসে, তাহলে তার ঈমান পরিপূর্ণ না, তার ঈমান পরিপূর্ণ হয় নাই। কারণ যে আল্লাহ এত আমাদেরকে রিজিক দিতে পারে, যে আল্লাহ এই গোটা দুনিয়া সৃষ্টি করতে পারে, যে আল্লাহ এত নাফরমানি হওয়ার পরেও গজব না দিয়ে আমাদেরকে টিকিয়ে রাখতে পারে, সে আল্লাহকে আমি আপনার গুনাহকে ক্ষমা করার মতো যোগ্যতা রাখে না? অবশ্যই রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, হে ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আল্লাহর বান্দাগণ, আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজের নফসের উপর জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হবে না, বরং আল্লাহর রহমতের আশায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর রহমত পাওয়ার জন্য আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের তওবা কবুল করে তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। এজন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খাঁটি দিলে তওবা করতে হবে। যদি আল্লাহর কাছে তওবা করে, হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন বান্দা, আল্লাহর একজন বান্দা যখন আল্লাহর কাছে তওবা করে খাঁটি দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। যখন আবার বান্দা গুনাহ করে, আবার তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার মাফ করে দেন। বান্দা যখন আবার গুনাহ করে, আবার তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। আল্লাহ বলেন, এ বাবা আমার বান্দা যতবার গুনাহ করে খাঁটি দিলে আমার কাছে যতবার তওবা করবে, আমি আল্লাহ ততবারই আমি আমার বান্দাকে মাফ করে দেব। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন শুধু উসিলা খুঁজবেন, দেখি না আমি আমার বান্দাকে মাফ করতে পারি কিনা। এই জন্য খাঁটি দিলে আল্লাহর কাছে তওবা করো। পাকিস্তানের একজন আলেম আছে, আল্লামা তারেক জামিল হাফিজাহুল্লাহ, তিনি তার কিতাবের মধ্যে একটা ঘটনা আনছেন। বনি ইসরাইলের মধ্যে একজন লোক ছিল, সে অনেক খারাপ ছিল, চুরি ডাকাতি যা আছে এমন কোনো খারাপ কাজ নাই সে করতো না। তার সমাজের লোকেরা তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে তার সবাই মিলে গ্রাম থেকে বাইর করে বন জঙ্গলে পাঠাই দিয়েছে। এখন বন জঙ্গলে যাওয়ার পরে এমন কোনো খাবার ছিল না ওখানে যে সে খাবে, না খাইতে পাই না। এখন খাবার মতো কিছু নাই, আড্ডা দেওয়ার মতো কেউ নাই, শুধু একমাত্র আল্লাহ আছে। তো মানুষ তো একাকী হয়ে গেলে যতই খারাপ হোক সাধারণত আল্লাহকে একটু স্মরণ করে, বিপদ আপদ আসলে আল্লাহকে স্মরণ করে। তো ওই ব্যক্তি আল্লাহর কাছে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ জীবনে কত গুনাহ করছি, আপনি যে পথে আমাকে চলতে বলছেন ওই পথে চলি নাই, বরং আপনি যে পথে চলতে বলেন নাই ওই পথে আমি চলেছি। এখন আমি একাকী হয়ে গেছি, এলাকার মানুষ আমার অত্যাচারে অতিষ্ঠ হয়ে আমাকে বের করে দিছে, এখন আপনি ছাড়া কোনো উপায় নাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। ওই ব্যক্তি কাঁদতে কাঁদতে উপসে, যেহেতু কিছু খাইতে পায় না, না খাইতে পাই না, কাঁদতে কাঁদতে ইন্তেকাল হয়ে গেছে।
তো ওই দিন রাতে তার ইন্তেকাল যেদিন হয়ে গেছে, এই দিন ওই সময়কার পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখাইলেন, হে আমার পয়গম্বর মুসা, অমুক জঙ্গলের মধ্যে একজন বান্দার, আমার বান্দার ইন্তেকাল হয়ে গেছে, তুমি যাও। হযরত মুসা আলাইহিস সালাতু।